তিতুদহ একটা সংগ্রামের নাম। এর সাথে জড়িত আছে বাঁশের কেল্লাখ্যাত সৈয়দ নিসার আলী তিতুমিরের সংগ্রামের কথা। এখানে ছিল তার হামকল বাহিনীর আস্তানা। নীলকরদের অত্যাচারের হাত হতে চাষিদের বাঁচানোর জন্য তিনি ত্রাণকর্তারূপে তাদের পাশে এসে দাঁড়ান। এখানকার আস্তানায় নীলকরদের বিরুদ্ধে চাষিদের প্রশিক্ষণ দেয়া হতো। প্রকাশ, তিতুমিরের নিয়মিত বাহিনী ছাড়াও আলাদা একটা বাহিনী ছিল, যার নাম হামকল বাহিনী। এর কাজ ছিল নীলকর ও মহাজনদের অত্যাচারের হাত থেকে চাষিদের রক্ষা করা। মহাজন ও নীলকরদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য চাষিদের একতাবদ্ধ করে প্রশিক্ষণ দেয়া। হামকল বাহিনীর দুটি উল্লেখযোগ্য ঘাঁটি ছিল দুলিয়ামারি ও চান্দুরে। দুলিয়ামারির যে অংশে হামকল বাহিনীর ব্যারাক ছিল, পরে সে অংশ তিতুমিরের নামে তিতুদহ নামকরণ করা হয়। নীলকর, মহাজন ও অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে কৃষকদের যে বিদ্রোহ, তা মূলত তিতুমিরের হামকল বাহিনীর সদস্যদের কৃতিত্ব। আঠারোশো একত্রিশ সালের উনিশে নভেম্বর তিতুমিরকে দমন করার জন্য ইংরেজ সরকার তার বাঁশের কেল্লায় অভিযান চালায়। কামানের গোলায় বাঁশের কেল্লা উড়ে যায় এবং তিনি শাহাদাত বরণ করেন। তার মৃত্যুর পর হামকল বাহিনীর কার্যকলাপ থেমে থাকেনি। তারা কৃষকদের প্রশিক্ষণ দিয়ে একত্রিত করে। নীলকরদের বিরুদ্ধে বিলুপ্ত চুয়াডাঙ্গার সরাজগঞ্জের অদূরে অবস্থিত পদ্মবিল বাজারে এক সভা হয়। এ সভায় নেতৃত্ব দেন হামকল বাহিনীর অন্যতম নেতা রইজউদ্দিন খান ওরফে সৈয়দ সদরউদ্দিন খান। তিনি একসময় ছদ্মবেশে কুখ্যাত নীলকর উইলিয়াম শেরিফের অশ্বারোহী বাহিনীর প্রধান ছিলেন। তিনি এখান থেকে নীলকরদের কার্যকলাপ লক্ষ্য করতেন। পরে জঙ্গি জীবনে ফিরে যান। তিনি চাঁদুরে, তিতুদহ, বসিরহাট, মাদারীপুর প্রভৃতি এলাকা হতে দশ হাজার হামকল বাহিনীর সদস্য নিয়ে চুয়াডাঙ্গার পদ্মবিল বাজারে অবস্থান নেন। পরে হাজার হাজার লোক নীলকরদের বিরুদ্ধে এ মাঠে যুদ্ধের মহড়া দেয়। সেদিন ছিল বাইশে জানুয়ারি আঠারোশো ষাট। এই মহড়ার সময় অনেক প্রভাবশালী ব্যক্তি চাষিদের সঙ্গে যোগ দেয়। দিকে দিকে নীলকরদের বিরুদ্ধে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে। এ সময় চাষিরা বহু কুটির ধ্বংস করে দেয়, নীল চাষও বন্ধ করে দেয়। এরপর থেকে আস্তে আস্তে নীল চাষ বন্ধ হয়ে যায়। যারা বর্তমান তিতুদহে বাস করে তারা জানে না এর আদি ইতিহাস। বর্তমানে এখানে তিতুদহ প্রাইমারি ও মাধ্যমিক বিদ্যালয়, ইউনিয়ন পরিষদ ও একটি ছোট বাজার আছে। একদিন যেসব গ্রাম সংগ্রামের পাদপীঠ ছিল, তিতুদহ তার মধ্যে অন্যতম। তিতুদহ সহ আশেপাশের সংগ্রামের গ্রামগুলো আজ বিলুপ্তির পথে। কে ধরে রাখবে এসব গ্রামের কথা, সংগ্রামের কথা? আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।